ফ্রেন্ডস, বন্ধুরা, তো বেরিয়ে পড়েছি আজকে বাজার করতে। আজকে যাব বাজার করতে, ছুটির দিন আমাদের। তো এই যে ব্যাগ দিচ্ছে জয়ন্তী, দেখতে পাচ্ছ, এই জয়ন্তী দিয়েছে বাজার। আমি এখন বাজার করতে যাব, তো দেখতে থাকো বন্ধুরা। তুমিও যাবো নাকি বাজার করতে? বাজার করতে যাবে বলছি। তাহলে আমি চলে যাই।
টাটা।
পাচ্ছ এটা নদী, এই নদীর ধার ধরে আমাদের বাজারে যেতে হয়। দেখতে পাচ্ছ একদম নদীর ধার। এই যে এটা নদী দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাকা রাস্তায় চলেই এসেছি, আর একটু পরেই বাজারে যাব। আমি সাইকেল নিয়ে এখন যাচ্ছি বাজারে, তো জানো, আর একটুখানি বাকি আছে বাজারে যেতে, গিয়ে বাজার করবো আজকে। আজকে কাজে ছুটির দিন, বাজারে চলে এসেছি। হ্যাঁ, বাজার আমার হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে হয় সাইকেলে আমি একটু দাঁড়িয়ে আছি, দেখছো বাজার হয়ে গেছে। এবার আমি যাব বাড়ি। তারপরে এখন একটু একটা বেগুনি কিনে খাচ্ছি।
এবার আমি বাড়ি যাব। বাজার করে চলে এসেছি বন্ধুরা। কি গো, বসে কেন? বাজার ধরো।
কি এনেছো আজকে?
আজকে তো মাংস একটু করতেই হবে, তাই এই যে দেখতে পাচ্ছ প্রথমেই মাংস তুলে নিয়েছে। এই যে বাজার, দেখতেই পাচ্ছ এই যে জয়ন্তী বাজার ঢালছে। আমি তো বাজারে গিয়েছিলাম। বেশি কিছু বাজার করা হয়নি, সবজি একদম নেওয়া হয়নি। এই যে বিট, ফুলকপি, টমেটো, শসা, পেঁয়াজ, আলু যেটা নিতে হয়, আদা রসুন, আর নিয়েছি আজকে মাংস। এই যেটাতে মাংস আছে এই চিটটাতে এখনো খোলা হয়নি। আর এই যে এগুলো সব লঙ্কা ফঙ্কা সব রকম দেওয়া হয়েছে। এই যে বা গুছিয়ে ফেলো।